এই ব্যক্তিটা কি যেমন তেমন ব্যক্তি? কথা তো কইতে হয় না, কথাই কথা বারে ভজনে বারে গি, কিছু কিছু কথা কইতে হয়। এরা জিজ্ঞাসা করছি, আচ্ছা বলেন তো, নাম কমু না, আপনারা এমনি বুঝবো। আচ্ছা আমার নবী এত নবী নবী করতেছেন, আপনি একটু কোন তো নবী মাটির তৈরি না নূরের তৈরি? মানে লোকটা উত্তরটা দিতে একটা সেকেন্ডেরও কম সময় দ্বিধাবোধ করলো না মাটির কইতে।
হ্যাঁ হ্যাঁ
আমি অনেক লোক, আমি একেবারে নিস্তব্ধ ভাবলাম যে এখানে তর্ক করে কোনো লাভ নাই, আমাদের দ্বারাই তর্ক শোভা পায় না, যারে মালিক হেদায়েত করে না তারা আমি কইলে হেদায়েত হইব কোন ক্রমে না, আবার দরকার হলে মাইরা লাভ হইব আমারে, তাও হেদায়েত হইব না।
হ্যাঁ না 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 ও না।
আচ্ছা, পিতার জানাজা পড়াইতে চলে গেছে, এদিক দিয়া যখন গর্ভ খালি হয়ে গেছে, কানতে কানতে নবীজিও তখন জানাজায় চলে গেছে। এই অবস্থায় এই সময় কবি এই কথাগুলো উল্লেখ করে এত সুন্দর করে যাহা দলিলে আছে তাহাই কিন্তু সুরের মাধ্যমে প্রকাশ করে গেছে।
হ্যাঁ
সেই নবীকে উদ্দেশ্য করে আমি একটি গান রাখবো। আমরা তো মন অনেকেই দেই, কিন্তু দেওয়ার মতো মন দেই না, ইহা আমাদের সমস্যা।
না। হ্যাঁ হ্যাঁ
মন যে জায়গায় দেওয়া দরকার এই জায়গায় দেই না।
হ্যাঁ
কিন্তু সাধক বলছে কি জানেন, তোমার মন যদি দিতে হয় নবীকে দিও, আহা দিল যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারেন না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারেন না, ওই নবীজির মোহাব্বত দরদ পড়িও, দিল যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও।
হ্যাঁ হ্যাঁ
যদি দিতে হয় নবীকে দিও। একদল মৌমাছি মধু আহরণ করে। হুজুর জিজ্ঞাসা করেছিল, মৌমাছি রে, তোরা যে মধু নেস কিভাবে নেস, এটা কি আসলেই মধু নাকি? বলেছিলেন হুজুর না, আমরা যখন ফুলের থেকে এই সংগ্রহ করি, এটা একটা কষ জাতীয়, একটা আঠা জাতীয়, এটা একটা মানে ওই রকম প্রায় বিষের মতো, কিন্তু এটা তখন মধু থাকে না। যখন ওটা তুইলা আইনা আমরা মুখে সংগ্রহ করি, সংগ্রহ করার পরে ওটা নিয়ে আসার পথে নবীর নামে দরুদ পাঠ করি, নবীর নামে দরুদ পাঠ করি। কিভাবে? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। এত সুন্দর দরুদ, এত মধুর বাণী আর পৃথিবীর বুকে দ্বিতীয়টা আছে নাকি? যে সুর শুনলে ভিতর বাড়ির খবর হয়ে যায়, যে বাণী শুনলে, যে উচ্চারণগুলো শুনলে, এই সুরটা এত সুন্দর সুর। এখন তো বর্তমানে এই সুর নিয়েও ঝামেলা। সেই সুরকে দিয়াই কবি বলেছেন, তোমার মন যদি আসলেই দিতে হয় তুমি তোমার নবীরে দিও। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারেন না, ওই নবীজির মহব্বতে সবাই দরুদ পড়িও। দরুদ পড়া উম্মতকে আমার নবী, আমার আল্লাহ নিজের থেকে পার করবে, সাফায়াত করবে। এই দরুদের উসিলায় আদম হাওয়া তারা মাফ পেয়েছিল গুনাহ থেকে। এই দরুদের উসিলা অনেক কিছু হয়ে গেছে। আদম হাওয়ার যখন বিয়ে হয়েছিল, এই দেনমোহর স্বরূপ এই সাতবার দরুদ শরীফ পাঠ করেছিল, তাদের দেনমোহরটাও হয়ে গেছে। সেখান থেকে কবি তার গানে এত সুন্দর করে কথাগুলো স্পষ্ট ভাষায় বলে গেছেন, সারা জীবন কাঁদলেন যিনি এই দুনিয়া।